প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে এই যে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই, আপনার ঠিকানাটা কোন?
জি বড় ভাই, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে আমার বাসা।
উত্তরে।
জি ভাই, Mobile number zero one seven five one three four eight three three four, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
মোবাইল নাম্বারটাও কোন? আচ্ছা, দুটি আছে।
জি
এখন কি এটা প্যাকেজ ধরছেন?
জি প্যাকেজ ধরছি ভাই।
এই সামনে এটা পাঁঠা, এই দেখেন পাঁঠার গেট আপ দেখেন, নাক কান মুখ চোখ দেখেন।
জি এটা আপনার তোতাপুরি পাঠা,
এই যে পাঁঠাটা একের সুপার কোয়ালিটি পাঁঠা। আর এই এই চারটে কি মেয়ে বাচ্চা?
সবগুলাই আছে। জি এর চারটে মেয়ে বাচ্চা ভাই।
এই চারটে মেয়ে বাচ্চা, এই মোট পাঁচটা দিয়ে একটা প্যাকেজ।
জি জি পাঁচটা দিয়ে একটা প্যাকেজ, ছোট্ট খাট্ট একটা প্যাকেজ।
মানে এই পাঁচটা ছাগল কিনলে তো একজনের একটা খামার হয়ে যাবে, একটা নতুন উদ্যোক্তার।
জি ইনশাল্লাহ এখান থেকে যারা খামার করার ইচ্ছুক যাতে অল্প ছাগল দিয়ে শুরু করেন, বেশি না নিয়ে আগে দেখেন আপনি পারবেন কি পারবেন না, তারপরে পরবর্তীতে বড় সড়ো করে নিন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় সড়ো করে করেন, এটা নিয়ে শুরু করেন, এটা একটা খামার হয়ে যাবে।
জি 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 ভাই, জি একটা একটা করে দেখাই, দেখে ধরেন।
ভাই আমরা ছাগলগুলো একটা একটা করে একটু দেখাই। হুম, পাঁঠাটা দেখাই আগে, একটু আগা নেন।
জি
এ দেখেন পাঁঠার গেট আপ দেখেন,
বাবা থামো, একেবারে মনে করেন যে কালার কন্ডিশন ফিটিং।
মানে কালার, নাক কান মুখ সব হচ্ছে একের।
জি একের বাচ্চা ভাই, বয়স চার মাস দুই চার দিন এদিক ওদিক হতে পারে।
বয়স কি হয়েছে পাঁঠাটার, তাই না?
জি ভাইয়া,
আচ্ছা, এ দেখেন সুন্দর পাঁঠা, দিয়ে দেন, গুঁড়া দিয়ে দেন।
একেবারে হাই কোয়ালিটি বাচ্চা ভাই, সবগুলো বাচ্চা নজর দিয়ে দেখবেন।
হ্যাঁ, সুন্দর করে দেখবেন, দেখে পছন্দ করে তারপরে নেবেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নেই।
আবার ধরো, জি এই বাচ্চাটা দেখেন একেবারে নাইনটি ফাইভ পার্সেন্টেজ বাচ্চা, লম্বা চড়া কালার কন্ডিশন।
এ দেখেন এইটা, এবং লম্বা চড়া বাচ্চা, মেয়ে বাচ্চাগুলা লম্বা চড়া দেখে নেবেন, মানে স্যা লম্বা।
জি যারা আগে ছাগল নেবেন তারা একটা মান মানটা নির্ণয় করে দেখবেন।
দেখেন এর বডি, মাথা, হ্যাঁ মাথার থেকে এর একেবারে নিচ পিস পর্যন্ত যে লম্বা, এটা দেখবেন।
জি জি এই যে দুই পারে একই কন্ডিশন।
এবং এর নাক কান মুখ সুন্দর, এই যে দুই পারে দেখা দিলাম, সুন্দর।
জি ভাইজান, এটার বয়স আপনার তিন মাস প্লাস, তিন মাস হয়তো বা দুই চার দিন এদিক ওদিক হতে পারে।
এটার বয়স কি হয়েছে ভাই? তিন মাস প্লাস। মোট মানে আপনার যে মেয়ে বাচ্চা চারটে আমরা দিছি বা দিছেন, তার মধ্যে একটা বাচ্চা একটু বড় আছে, আর আর মোটামুটি সবগুলো প্রায় সেম সেম বয়সেরই।
জি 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 বড় আছে, ওটাও দেখা দেবো, সেম কোয়ালিটি।
দিয়ে দেন।
জি এটা ধরতব্য।
এই যে আরেকটা দেখেন বাচ্চা আসছে,
এই বাচ্চাটার কথা আমি দুইটা কথা বলবো। এটা অনেকেই বলবে একেবারে হান্ড্রেড বিটল বাচ্চা, হান্ড্রেড, কিন্তু আমি না, এটা একটু হলো কস আছে, কসের তো কোথায় বললাম নাইনটি ফাইভ পার্সেন্টের মতো আছে।
হ্যাঁ হ্যাঁ ক্রস আছে। হুম,
এই বাচ্চাটা আপনার বিটল জাতের মেয়ে বাচ্চা। এগুলো বাচ্চা আলাদাভাবে কিনতে গেলে অনেক টাকা দাম বেশি আসবে, পাঁচটা সাতটা ছাগল এক জায়গায় যায় কম লাভে দেওয়া যায়,
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা এই যে মানে সেল বেশি লাভ কম, এই হিসাবে প্যাকেজগুলো দেওয়া।
সেল বেশি লাভ কম। জি জি
তাছাড়া এই ছাগলগুলো যদি আপনি সিঙ্গেল কিনতে যান তাহলে যে দাম পড়বে, দেখা যাচ্ছে প্যাকেজে তার চাইতে অনেক কম দামে আপনি কিনতে পারবেন।
জি জি
আর আপনার কোথাও যাওয়া লাগবে না, পাঁঠা থাকবে, মেয়ে বাচ্চা থাকবে, বাসায় একটা খামার হয়ে যাবে, তাই না?
জি বডি কত সুন্দর একেবারে।
এই বাচ্চাটা অনেক সুন্দর, মানে বাচ্চাগুলো আজকে সুন্দর, দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
জি আব্বু এটাও ধরো, ধরে রাখো।
হ্যাঁ, এই যে আরেকটা আসতেছে দেখেন, এটা আবার একটু বড়।
এই বাচ্চাটা আপনার গোশ আছে মোটামুটি দশ কেজির লাগাল গোশই আছে।
এই যে এই বাচ্চাটা অনেকখানি বড়,
আর গোলার ঝুলটা একটু দেখা দেন, এই দেখেন গোলার ঝুল, আর খাওয়া দাওয়া একদম পারফেক্ট।
হ্যাঁ, যদি খামার করতে ইচ্ছা হয় তাহলে এইটা নিয়ে শুরু করেন, তারপরে হ্যাঁ এই যে এই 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 প্যাকেজ নিয়ে শুরু করেন, তারপরে আপনারা যদি মনে করেন যে না আরও বড় সড়ো করে করব, করতে পারবেন, সমস্যা নেই।
আর মাজাটা যে এখনই দেখেন কত মোটা, কোয়ালিটি সম্পর্ক।
আগে এটি নিয়ে শুরু করেন, দিয়ে দেন।
জি, এটা আপনার তৃতীয় বাচ্চা গেল, মেয়ে বাচ্চা।
এই যে মেয়ে বাচ্চা তিন নম্বর গেলে, এই দেখেন চার নম্বর বাচ্চাটার কালার দেখেন
এই বাচ্চাটাও দেখেন একেবারে কলিজা কালার, লম্বা, আর মুখের গেটআপটা দেখেন কত শর্ট ফেস,
এবং লম্বা চড়া দেখেন, মুখের গেট আপ, নাক কান মুখ সব পারফেক্ট।
পারফেক্ট।
মানে মেয়ে বাচ্চাগুলোও সুন্দর, পাঁঠাটাও সুন্দর, প্যাকেজটা মোট কথা সুন্দর।
জি ভাই,
ভাই সবগুলো একসাথে নেন, একটু দাম কয় দিই।
প্যাকেজটাই সুন্দর। জি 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 ভাই, জি জি
এই প্যাকেজটা একবারে এক দাম কত?
একদম পঁয়ষট্টি হাজার ভাই।
পঁয়ষট্টি হাজার।
জি ভাই, পঁয়ষট্টি হাজার।
এর মধ্যে কি ডেলিভারি বিকাশ আপনি দিবেন?
সব কিছু খুচরা আমার, আর পাঁচ হাজার টাকা বায়না করতেই হবে যে জায়গাতে নেন।
পাঁচ হাজার টাকা বায়না করলে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবেন, এই তো?
জি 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 জি
আচ্ছা প্রিয় দর্শক, এই প্যাকেজটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করলে শুধু পাঁচ হাজার টাকা আপনি মানে খরচ বাবদ দিয়ে দিবেন বায়না, আর হচ্ছে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, এক টাকাও খরচ দিতে হবে না এবং এর বিকাশ খরচও দিতে হবে না, তাই তো ভাই?
জি জি ভাই, জি ভাই, একেবারে হান্ড্রেড তোতাপুরি খাসির বাচ্চা ভাই, বাঘা তোতা এটা
ঠিক আছে। ভাই কি ধরছেন ভাই এটা? একবারে দেখেন প্রিয় দর্শক, এই বাচ্চাটা দেখেন, বাচ্চার গ্রোথ দেখেন, শরীর দেখেন। মানে আপনারা যখন কিনবেন একটা জিনিস দেখে শুনে তারপরে তো কিনবেন।
একেবারে
এই এই বাচ্চাটা আপনারা সুন্দর করে আগে ভিডিওটা দেখবেন, দেখে যদি মনে করেন যে না এটা একটা কোয়ালিটি সম্পূর্ণ ছাগল, যেহেতু খাসির বাচ্চা।
সেই কোয়ালিটি ভাই। জি
এ দেখেন এর হাত পাগুলো দেখেন, আমি দেখাই, এ দেখেন হাত পাগুলা আর এই যে টোটাল বডি।
বাবা থামো থামো।
ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে ভাই?
এ বাচ্চাটার বয়স সাড়ে তিন মাস প্লাস হবে।
সাড়ে তিন মাস প্লাস।
জি, সাড়ে তিন মাস প্লাস।
দাম কয় টাকা রাখবেন?
দাম আসবে এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি,
এই যে দেখেন এর নাক কান মুখ, আর এই যে মানে জিনিস যদি আপনি পালেন, শখ করে যদি পালেন, তাহলে এই ধরনের জিনিসই পালতে হবে। এই এই ছাগলটা, এগুলো পোষ মানা ছাগল ভাই, এগুলা খাসি হবে, এগুলো হচ্ছে পোষ মানবে এই ছাগলগুলা।
এগুলা খাসি হয় ভাই, এগুলা খাসি হয়, খাসি হয়। <laughs> এই যে পঁচিশ হাজার পাঁচশো ভাই।
ভাই কত দাম চাইলেন? পঁচিশ হাজার পাঁচশো।
জি,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করলে আপনি পৌঁছায় দিবেন টোটাল এই এই টাকার মধ্যেই।
একেবারে গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এই টাকার মধ্যে।
ঠিক আছে ভাই।
জি ভাই, এই দুটো খাসির মেয়ে বাচ্চা, পূর্বে যে খাসি দেখাচ্ছি ওরই বাচ্চা মেয়ে সাতকার ভাই।
এ দুটি কি ধরছেন ভাই? মানে এর আগে যে খাসি বাচ্চাটা দেখালাম তার সাথে এই এই দুটো বাচ্চা, মানে এক তিন বাচ্চা হয়েছে এক মায়ের।
জি জি, প্রথমে এক মায়ের তিন বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা, একটা খাসির বাচ্চা।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন, এই যে গৃহস্থটা পালছে বা যে খামারি এই এই ছাগলটা পালছে, এই তিনটে বাচ্চা একটা মায়ের থিনি হয়েছে।
জি জি
তাহলে এই তিনটে বাচ্চার আমরা দাম দর যখন বলবো তখন আপনি হিসাব করবেন যে এই একটা মা থেকে একবারের বাচ্চায় কয় টাকা হয়। আমরা যে বলি ছাগলের খামারে লস নাই, করতে জানলে, হ্যাঁ করতে জানলে লস নাই, কিন্তু না করতে জানলেই লস, এই হচ্ছে বিষয়।
জি বাইচে থাকলে লস নাই ভাই ছাগল গরু।
ভাই এই দুটি মেয়ে বাচ্চা, আচ্ছা আমি একটা একটা করে দেখাই।
জি দুইটা মেয়ে বাচ্চা ভাই।
এই দেখেন এই একটা বাচ্চা, আর এই যে লাফালাফি করছে একটা সুস্থ সবল বাচ্চা।
বাবা থামো,
এই যে ভাই
এর থেকে কোয়ালিটি সম্পূর্ণ ছাগল খুব কমই হয়,
ওই কত করলেন খাসির বাচ্চার বয়স?
সাড়ে তিন মাস প্লাস হবে।
সাড়ে তিন মাস প্লাস। তাহলে হ্যাঁ এগুলো তো সাড়ে তিন মাস প্লাসই, তাই না?
বাচ্চা দেখে তো মনে হয় যে ছয় মাসের বাচ্চা, একই একই মাস যেহেতু এক সময় দশ মিনিট আগে পিছু আছে তাই।
তাই।
জি
আচ্ছা এই দুটো মেয়ে বাচ্চার দাম কত রাখবেন?
একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার।
জি জোড়া একচল্লিশ।
যদি কেউ খামার করতে চান তাহলে এই বাচ্চা দুটো নেবেন আর অরিজিনাল একটা পাঁঠা নেবেন।
জি এগুলো কোনো ভাঙ্গার সম্ভাবনা নাই, লম্বা উঁচা সব দিক দিয়ে কিছু নেই।
হুম, ভাঙ্গার সম্ভাবনাও নাই, এগুলো নষ্ট নষ্ট হওয়ার কিছু নাই, একেবারে পারফেক্ট দুটো বাচ্চা।
জি জি
ভাই এই দুটো বাচ্চা কত নেবেন?
একচল্লিশ।
একচল্লিশ হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি সব কিছু আমি দিয়ে দেবো ওখান থেকেই।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক আমি বলি, আপনারা যদি খামার করেন তাহলে এই দুটো মেয়ে বাচ্চা নিয়েন, আর যদি কেউ মনে করেন এই এক মায়ের তিনটে বাচ্চা একসাথে নেবেন তাহলে একসাথেও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ তাও দেওয়া যাবে।
দিয়ে নেন তো ওই বাচ্চাটা দেখি।
নিয়ে আসেন ওই বাচ্চাটা নিয়ে আসেন। এই যে
এই দেখেন তিনটে বাচ্চা একই কালারের একই রকম।
একেবারে মনে করেন যে বাদামি কালার, যেটা একবারে বাদামি কালার, একে সোনালী কালার।
হুম হ্যাঁ ভাই তাহলে এই তিনটে যদি কেউ একসাথে নেয় তাহলে কত দাম রাখবেন কন?
জি ভাই জি তিনটে আপনার দাম আসছে ধরেন একচল্লিশ আর হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো, ছিয়াষট্টি হাজার পাঁচশো আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তিনটা তো আপনার দেড় হাজার টাকা কমা দিয়ে নিলেন, পঁয়ষট্টি ফিক্সড।
পঁয়ষট্টি ফিক্সড।
জি
ভাই ভালো করে ধরেন, ভালো করে ধরেন। হ্যাঁ এই যে এই যে এই তিনটে বাচ্চা যদি একসাথে কেউ নেন তাহলে পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড।
পঁয়ষট্টি ফিক্সড, পঁয়ষট্টি ফিক্সড।
এখানে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি ভাই সব কিছু আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, বাড়ি পোষা পর্যন্ত মনে করেন যে নিকটস্থ বাস পর্যন্ত পোষা পর্যন্ত।
এই যে এই বাচ্চা তিনটে কেউ নিয়েন, সুন্দর হবে এই বাচ্চা তিনটে পালতে জানলে। ভাই এই দুটো একসাথে ধরছেন কি?
জি বড় ভাই। জি দুইটা খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা।
জি দুইটা দুই মায়ের, কিন্তু বেচা একসঙ্গে ধরছে আর কি।
এই দেখেন এটা হচ্ছে প্রিন্টের বাচ্চা, আর বাচ্চাটা একটু আগা দেন ভাই, এটা হচ্ছে এক কালার বাচ্চা।
জি এই যে জি এক কালার।
দুটো বাচ্চা খাসির বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা।
জি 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 ভাই বয়স তিন মাস।
ভাই এ বাচ্চাগুলো বয়স কি হয়েছে? তিন মাস।
জি জি দুইটা দুই মায়ের।
দুটো দুই মায়ের, অনেকেই একসাথে দুটো খাসি চায়, এই জন্য দুটো খাসি একসাথে ধরা।
জি দুইটা সাইজ ভাই,
আচ্ছা এগুলার দাম কত রাখবেন দুটো খাসি একসাথে কেউ নিলে?
দুইটা খাসি একসঙ্গে নিলে সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা যেহেতু খাসি বাচ্চা যদি কেউ কেটে নিতে চায়
কেটে নিতে চাইলে চোদ্দ হাজার করে আসবে ভাই।
চোদ্দ হাজার টাকা পিস।
জি যেটা নিক চোদ্দ হাজার টাকা,
হ্যাঁ মানে এই দুটো খাসি যদি একজন এক জায়গায় কিনে তাহলে পাঠাইতে খরচ কম পড়বে, যার কারণে দুইটা একসাথে নিলে সাতাশ হাজার, সাতাশ হাজার পাঁচশো।
একসাথে নিলে সাতাশ হাজার পাঁচশো। জি কেটে কেটে নিলে পরে চোদ্দ হাজার করে, যেটা নিক চোদ্দ।
আর যদি কেটে কেটে নেয় তাহলে হচ্ছে চোদ্দ হাজার। দেখি এটা, এটা একটু মুখটা দেন, এই যে নাক কান মুখ দেখেন, এই যে
আর গলার ঝুলটা দেখেন, একবারে সুন্দর কোয়ালিটির বাচ্চা ভাই।
সুন্দর বাচ্চা। এই বাচ্চাগুলা অনেক বড় হবে। এই দুটো খাসির বাচ্চা একসাথে নিয়ে যদি পালেন একসাথে দুটো বাচ্চা মানুষ হয়ে যাবে, তাই না ভাই?
এর থেকে কম দামদের খাসির বাচ্চা জোড়া মিল করা খুবই মুশকিল ভাই, তারপরও চেষ্টা করি।
হ্যাঁ তারপরে আবার এইখানে ভাই যে টাকা দাম চাইছে এর মধ্যে কিন্তু আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার সম্পূর্ণ খরচ ভাইয়ের, এই টাকার বিকাশ খরচও ভাইয়ের, তাই না ভাই?
জি সব খুচরা আমার। জি ভাইজান। জি
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই।
এই দুটো একসাথে ধরছেন, দুটো কি বাচ্চা?
হ্যাঁ দুইটা একসঙ্গে ধরেছি, দুইটাই বিটল জাতের খাসির বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা।
জি
দেখি এই দেখেন ভাই তুরবুর করছে খালি।
তুলর করছে ভাই, দড়ি লাগান হয় না যে ভাই।
হ্যাঁ এই দেখেন এই একটা বাচ্চা, এই যে খামারে সাইরে দেওয়া থাকে তো দড়ি লাগানো হয় না। এই একটা বাচ্চা, তাই এই যে বয়স কি হয়েছে ভাই এই দুটো বাচ্চার?
এক মায়েরই বাচ্চা ভাই, জোড়া। জি, এক মায়েরই বাচ্চা। বয়স সাড়ে তিন মাস করে আছে ভাই।
সাড়ে তিন মাস করে।
বাচ্চা হিসেবে তো মনে হয় যে চার মাস সাড়ে চার মাস বয়সের মনে হচ্ছে।
গ্রোথ ভালো খাসির বাচ্চা, এগুলো বাচ্চা সুন্দর বাচ্চা।
গ্রোথ ভালো।
আপনারা এগুলো বাচ্চা নিয়ে যারা খাসি শখ করে পালবেন তারা নিয়েন। হুম, একটা দুটো খাসি দোকানের সামনে পালবেন বা বাড়ির সামনে পালবেন, বাসার ছাদে পালবেন।
জি ভাই,
হ্যাঁ, এই বাচ্চাগুলা চয়েস করে নিতে পারেন। এই বাচ্চাগুলা যদি পালা যায় আর এগুলাকে যদি যার যত্ন করে দানাদার খাবার দেওয়া যায়, এই খাসিগুলো অনেক সুন্দর হবে, বড় হবে।
জি
দুটোই প্রিন্টের বাচ্চা। ভাই দাম রাখবেন কত একসাথে?
চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার।
জি, জোড়া চৌত্রিশ।
ডেলিভারি বিকাশ এর মধ্যেই দিয়ে দিবেন আপনি।
সবকিছু আমি দিয়ে দেবো, কিন্তু দাম এটাই ভাই চৌত্রিশ।
এই যে, এই যে সুন্দর বাচ্চা, নিয়ে নে বাচ্চাগুলো।
কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা ভাই, একবারে হাঁটা ঘাটা দেখেন,
রাইট, এই যে সুস্থ সবল বাচ্চা।
একদম পারফেক্ট,
তারপরেও আপনি যখন বাচ্চা ভিডিও কলে দেখবেন, এই বাচ্চাগুলো যদি আপনি আবার আরিফ ভাই বলেন যে আরিফ ভাই এই ছাগলগুলো আমাকে লাইভ দেখান ভিডিও কলে, আরিফ ভাই দেখাবে।
একদম পারফেক্ট।
তারপরে আপনি যখন ছাগল বুঝ নেবেন তখন আপনি সুস্থ সবল, হ্যাঁ সুস্থ সবল ছাগল বুঝ নিয়ে আপনি, হ্যাঁ আপনি বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
একবার না খালি দশ বার দেখান যাবে, সমস্যা নেই। যেহেতু টাকা দিয়ে জিনিস কিনবেন, দশ বার দেখান যাবে।
এই হচ্ছে বিষয়, ঠিক আছে? আরিফ ভাই এটা কি ধরেছেন ভাই?
জি ভাই, নাম্বার ওয়ান কোয়ালিটির বাচ্চা ভাই, খাসির বাচ্চা, তাও আবার, তাও খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। প্রিয় দর্শক দেখেন বাচ্চাটা দাঁড়া আছে। আপনার এই বাচ্চাটা নিজেরা ভিডিও দেখবেন, দেখে যাচাই বাছাই করবেন, নির্ণয় করবেন যে এই খাসিটা মানে বয়স কত হয়েছে স্যার?
বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। সাড়ে তিন মাসে যদি এই খাসির বাচ্চার গেট আপ এইরকম হয়, হ্যাঁ পেশাব করতেছে, গেট আপ যদি এইরকম হয়, তাহলে এই বাচ্চাটা দেড় দুই বছর যদি পালা যায়, মানে একটা খাসি তো দেড় দুই বছরের নিচে,
জি, তবে এই খাসিটা দুই বছর পালবেন, যাই নেন দুই বছর পালবেন।
মানে খাসি আপনি দেড় দুই বছরের নিচে কোনো খাসি তৈরি করতে পারবেন না। আপনারা যে যাই বলেন আমি ছয় মাস পাইলে একটা খাসি তৈরি করব, হবে না ভাই।
জি
আপনারা একটা খাসি পাললে খুব যার যত্ন সহকারে দেড় দুই বছর পালবেন, তারপরে দেখবেন ওই খাসিটা কি হয়। ওই খাসি আপনিও মানে ছাড়তে চাবেন না, এই হচ্ছে বিষয়।
জি ভাই, জি।
ভাই এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম আসবে আঠারো হাজার পাঁচশো ভাই, একদম ভাই, কোনো ছাগলের দাম দর করা যাবে না, সেভাবেই বলেছি।
আঠারো হাজার পাঁচশো। এই দেখেন, দেখেন আমি একটু দূর থেকে দেখাই, একেবারে হাত পা নেজ কান মুখ একেবারে, এই যে সুন্দর একটা বাচ্চা।
জি ভাই,
ভাই ডেলিভারি বিকাশ থাকবে, ঠিক আছে।
সব কিছু দিয়ে দেবো। জি ভাই, একেবারে খাসির বাচ্চা ভাই, প্রিন্টের বাচ্চা, বাঘাতোতা, একে বলে বাঘাতোতা একটা জাত।
এ বাচ্চাটাও কি খাসির বাচ্চা? প্রিন্টের বাচ্চা, কালারের রাজা। এর বয়স কি হয়েছে?
এর বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি ভাইজান, এই বাচ্চাটার দাম আসবে সতেরো হাজার পাঁচশো।
এই বাচ্চাটা কেমন দাম রাখবেন? সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, সতেরো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ গোটা বাংলাদেশ ফ্রি থাকবে।
এই যে আর সব সময় আরিফ ভাইয়ের আমার চ্যানেল ছাড়া আরিফ ভাই আর কোনো চ্যানেলে প্রতিবেদন করে না। আমি দূর থেকে খাসি বাচ্চাটা দেখাই, দেখেন করে না।
জি
আমার চ্যানেলে আরিফ ভাইয়ের আরও ভিডিও আছে, দেখবেন। সব সময় কিন্তু বাছাইকৃত কালেকশন থাকে, মানে হাই কোয়ালিটির যত কালেকশন সব কিন্তু আরিফ ভাইয়ের থাকে।
জি, সব ইনশাল্লাহ।
হ্যাঁ, ফার্স্ট টু লাস্ট আপনারা মেলা ভিডিও আছে আমার চ্যানেলে পেজে, আপনারা দেখেন আরিফ ভাইয়ের প্রত্যেকটা ছাগল।
এই যে
আজকে যে ছাগলগুলো দেখাচ্ছি একটা ছাগল কমা এবং খারাপ ছাগল দেখায়নি। এ বাচ্চাটা কত দাম চাইলেন?
জি ভাইজান, সতেরো হাজার পাঁচশো ভাই।
সতেরো হাজার পাঁচশো।
জি, সব কিছু দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন সম্পূর্ণ। আচ্ছা, আজকে আর আছে, এটাই লাস্ট বাচ্চা।
জি, আজকে এটা লাস্ট ছাগল ছিল ষোলো পিস, তার মধ্যে সবই দেখা দিছি, একটা প্যাকেজ আছে, সব মিলেই দেখা দিছি আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, এই ভিডিওর যে ছাগলটা আপনার পছন্দ হবে, আপনি ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
জি জি জি
আপনি হোয়াটসঅ্যাপে এবং ইমোতে কানেক্ট হয়ে এই এই ছাগলগুলো আবার একবার না দশবার আপনি ভিডিও করে দেখবেন, দেখে আপনার পছন্দ হলে দামে দরে হলে আপনি এই ছাগল নেবেন।
জি অবশ্যই।
আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছে দিবে, খালি ওইখানে ছাগলটা আপনি রিসিভ করে নেবেন। একটা ছাগল প্রতি দুই হাজার টাকা বায়না করলেই এনাফ, আর কিছু করা লাগবে না।
জি, দুই হাজার টাকা বায়না
আপনি ছাগল সুস্থ সবল বুঝে নেবেন, নিয়ে সুপারভাইজারকে টাকা দেবেন। এই তো, ঠিক আছে ভাই।
অবশ্যই।